আমার সামনে দেখতে পাচ্ছেন এখন royal enfield 350 cc bullet ভার্সনটি। এই বাইকটা নিয়ে বাংলাদেশের মানুষের ভিতরে অনেক হাইপের একটা সৃষ্টি হয়েছিল। সো ফাইনালি কিন্তু আমার কাছে এখন royal enfield 350 cc bullet এই ভার্সনটি আছে। এই বাইকটি আমি অনেকক্ষণ চালিয়েছি, স্ক্রিনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেকক্ষণ চালালাম, চালিয়ে আমি কী কী ধরনের সমস্যা পেলাম বা কী কী ধরনের ফিলগুলো পেলাম সেইগুলো কিন্তু আমি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। আর সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি বিসমিল্লাহ মোটরসকে এই বাইকটি দিয়ে আমাকে review করার সহযোগিতা করার জন্য। বিসমিল্লাহ মোটরসের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর 60 ফিট পাবনাগলিতে। পাবনাগলি আসলে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া স্ক্রিনের উপর যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু প্রত্যেকটা বাইকের আপডেট সম্পর্কে যেতে পারবেন। শুধুমাত্র এটা না, ক্লাসিকটাও তাদের কাছে কিন্তু আছে, এছাড়া মিটিরিও আছে, সমস্ত প্রকার বাইকই আছে। তো বাইকটার সর্বপ্রথমে যে জিনিসটি আমার ভালো লেগেছে এর ইগনিশন সুইচ থেকে। ইগনিশন সুইচটা কিন্তু একদম সামনের দিকে দেওয়া হয়েছে এবং এর যে সুইচটা, ইগনিশন সুইচটা কিন্তু হালকা বাম পাশের দিকে চাপ দিলেই ইঞ্জিনটা স্টার্ট হয়ে যাবে। এটা গেল হচ্ছে ইগনিশন সুইচের দিক থেকে। আর এর পাশাপাশি আমরা দেখবো হেডলাইটটা। হেডলাইটটা কিন্তু মারাত্মকভাবে আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে হেডলাইটটা। আর হেডলাইটটা কিন্তু আলোটা অনেক বেশি ভাইব আপনাকে দিবে, অর্থাৎ অনেক বেশি অন্ধকারে গেলেও কিন্তু এই আলোটা এত বেশি প্রখর আপনাকে দিবে যে আপনার সমস্ত রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। মিটারের দিকে যদি আমরা দেখতে চাই তাহলে মিটারটা কিন্তু দিয়েছে একদম ক্লাসিক একটা মিটার, এবং এই মিটারটি এই বাইকের সঙ্গে অনেকটাই ভালো আছে। ইঞ্জিন ক্যাপাসিটি যদি বলতে চাই তাহলে এই বাইকটার ইঞ্জিনে দেওয়া হয়েছে 350 সিসি শক্তিশালী একটি বুলেটের পাওয়ার। এই পাওয়ারের কারণে কিন্তু এই ইঞ্জিনটা সর্বোচ্চ গতি আপনাকে দিতে পারবে। এবং সবথেকে মজার ব্যাপার যে এই বাইকটা যত কাদা ভাঙা চোরা রাস্তা যান, এই বাইকটা কিন্তু আপনাকে ইনশাআল্লাহ অনেক শক্তি প্রোভাইড করে বাইকটা কিন্তু আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে সক্ষম হবে। আর একটা জিনিস আমরা দেখাই, যদি আমরা এটার সাইলেন্সারের দিকে লক্ষ্য করি, সাইলেন্সারটা কিন্তু সুবিশাল একটি সাইলেন্সার দেওয়া হয়েছে এবং অনেক মোটা একটি সাইলেন্সার দেওয়া হয়েছে। এই সাইলেন্সারের কারণে কিন্তু এর এক্সজস্টের সিস্টেমটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তাছাড়া ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে কিন্তু বাইকটাতে স্পোক রিং এর সঙ্গে। আর ডুয়েল চ্যানেল এবিএস এর কারণে কিন্তু বাইকটা দেখতে অনেকটা বেশি স্পেশাল লাগছে। বাইকের পিছনের সাইড এবং বাইকের যদি আমি সিট কোয়ালিটি একটু বলতে চাই তাহলে সিটে কিন্তু পিলিয়ন নিয়ে আপনি খুব ভালোভাবে চলতে পারবেন। আপনারা তিনজন চাইলে তিনজনে কিন্তু বসতে পারবেন, তবে তিনজন বাইকে না বসাই বেটার। বাইকটির তিনটা ভেরিয়েন্টই হয়, তিনটা ভেরিয়েন্টই এইখানটায় আছে, আপনারা পেয়ে যাবেন। বাইকের ক্লাস সাইড থেকে শুরু করে সমস্ত কিছু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। হবে আরও একটি বিষয় আমার কাছে যেটুকু খারাপ লেগেছে, আমরা যখন 2 বা 3 গিয়ারে বাইকটা চালাচ্ছিলাম তখন কিন্তু বাইকটার হ্যান্ডেলটা একটু ভাইব করছিল এবং ইঞ্জিনটা কিন্তু স্বাভাবিক বাইকের মতো থাকছে না, যেহেতু অনেক বড় একটা বাইক, এটার পাওয়ারটার কারণে কিন্তু ইঞ্জিনটা একটু ভাইব্রেট করছে। এবং এই ইঞ্জিনটা আমরা যদি একটু লংয়ে চালাই, অর্থাৎ একটু বেশি কিলোমিটার চালাই, তখন কিন্তু ইঞ্জিনটা প্রচুর পরিমাণে হিট হচ্ছে। এটি হচ্ছে সবথেকে মূল ইস্যু। আর তাছাড়া এই বাইকটার মাইলেজ সম্পর্কে যদি বলতে চাই আমরা, তাহলে মাইলেজ এক্স্যাক্টলি এখনও বলা যাচ্ছে না, কারণ এখনও পর্যন্ত আমরা সেইভাবে কিন্তু এই বাইকটি টেস্ট ড্রাইভ করতে পারিনি। তবে আমরা অনুমান করছি এই বাইকটা 20 থেকে 25-এর ভিতরে কিন্তু আপনারা মাইলেজ পেয়ে যাবেন। তো এই বাজেটের ভিতরে এত সুন্দর একটা বাইক প্রোভাইড করার জন্য সর্বপ্রথম আমরা বাংলাদেশের ইফাত মোটরসকে ধন্যবাদ জানাচ্ছি। স্বল্প মূল্যে কিন্তু বাইকটা আসছে। বাইকটা কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন।